গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, সবাই ভালো থেকো। আজ আমার মার অন্তিম কাজ লাস্ট বালক সেবা, নিয়ম ভঙ্গ নিয়ম ভঙ্গ করে বালক সেবা দিয়ে তারপরে আমি আজকে ফিরে যাব। আর আজকে আরেকটা মানে আমার খুবই খুশির দিন, ভালো দিন, কিন্তু সেটা আমি সেভাবে সেলিব্রেট করতে পারছি না। এই যে আমার বড় মেয়ের আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে। সবাই আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, ভালো যেই কাজে যাচ্ছে সেই কাজটা যেন ভালোভাবে করতে পারে, ও যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। এটা তোমরা সবাই আশীর্বাদ করো। ও যা ওর আজকে বার্থডে।
হুম, পরে সেলিব্রেশন হবে, কি আছে।
হ্যাঁ, সেলিব্রেশনটা পরে হবে, কারণ আজকে তো মায়ের সব কিছু করছি, আর সে মনও নেই, মানসিকতাও নেই, এই জন্য ওর কাজটা পরে করবো। রান্নাও আছে,
আজ এবার বার্থডেতে সবাই আছে, কিন্তু
সব বার্থডেতে, ওর বার্থডেতে সবাই আছে, কিন্তু সেলিব্রেশন হবে না, কেননা মায়ের কাজটা তোমার করতে হবে।
কিন্তু কিছু হবে হুম,
জামাই আসবে, আর ওর যাদের বলেছি, কাঠুরিয়া বলেছি, ছোট ছোট বাচ্চাদের বলেছি, ওরাও আসবে। কাজকর্ম করে আজকে আজকের মধ্যেই আমাকে আবার ফিরে যেতে হবে। এই জন্য আমি বাড়িতে কোনো মানে এমনভাবে ঝামেলা রাখিনি, কেননা আমার শরীরটা তো সেরকম ভালো নেই, এই জন্য বাইরের থেকে সব অর্ডার করেছি। বাইরের থেকে খাবার দাবার আসবে, সব খাইয়ে দাইয়ে আবার তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে।
একটার মধ্যে চলে আসবে বললো।
তাড়াতাড়ি আমি বেরিয়ে যেতে হবে, কেননা তিন ঘন্টার রাস্তা। তো শরীরটা আরও খারাপ হলে ওখানে গিয়ে গিয়ে অসুস্থ হয়ে গেলে, এর জন্য আমি বাড়িতে রান্নাবান্না টুকটাক করবো, কিন্তু কিছু কিছু জিনিস যে নিয়ম আছে, যেমন পিঠেটা করব, আর যেমন মা একটু ডাঁটা চচ্চড়ি খেতে ভালোবাসতো সেটা করব।
কিছু কিছু জিনিস যেটা করা নিয়ম নিয়ম আছে, যেরকম পিঠে করা,
এগুলো টুকটাক জিনিস টুকটাক করার ইচ্ছা আছে, সেই জিনিসগুলো করব।
একটা মাথা নিয়ে আসিস না, মাথা দেবে।
তোমরা দেখতে থাকো, তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়ের দুটো যেন সবসময়ের জন্য ভালো থাকে, সুখে থাকে, আর আমার মায়ের আত্মায় শান্তি পায়, একটু সবাই কামনা করো।
আর অনেকেই আর তোমার মায়ের আত্মার জন্য অনেক করেছে, অনেকেই কিছু বলেছে, তার জন্য সত্যি অনেক ধন্য ধন্যবাদ।
হ্যাঁ, কামনা করেছে করেছে বলেছে, ধন্যবাদ।
এইটুক সময় এই বলাটাও মানে অনেকটা মনের মধ্যে মানে জোর নিয়ে আসে, যে এতজন এতজন বলছে যে না তুমি স্ট্রং হও, তুমি ভালো থাকো, তুমি এটাই মানে মনের জোর, এটাও বড় পাওনা
হ্যাঁ হ্যাঁ, আবার এমন তারপরে ইনসাইড আউটের তে কমেন্টও বলেছে যে কল্যাণীদির মার কি কিছু হলো, এটা আমার অনেক বড় পাওনা যে বলেছে, তা হ্যাঁ চিন্তা করে, তার জন্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ যে আমাকে লোকে এত ভালোবাসে, এত আমার জন্য চিন্তা করে।
যে লোকে চিন্তা করে যে না।
যে না কল্যাণীদির কি হলো, মানে কি না হলো, এইটুক খোঁজ যে তোমরা করেছো করো, এটা আমার জন্য অনেক পাওনা।
এটা অনেক অনেক।
এমন এমন লোক আছে কেউ খোঁজ করে না, তোমরা যে খোঁজ করো এটা আমার কাছে বড় বড় অনেক বড় পাওনা।
আর আমি এখন যাচ্ছি বাজারে, কিছু কাজ আছে, কিছু জিনিসপত্র আনা আছে, ওই দিদাকে যে খাবার দাবার দেবে, প্লেট জোগাড় হয়েছে, বাটি ফাটি জোগাড় হয়নি, ওগুলো আমি বাজার থেকেই নিয়ে আসতে হবে। বাজার এখান থেকে অনেকটাই দূর, দেখি আর অনেক কিছু জিনিসপত্র আনতে হবে। এখন আমি যাচ্ছি বাজারে। বাজার থেকে চলে এসেছি। বাপরে বাপ কি গরম, মানে রোদ যে ঠাটা পড়া রোদ তা না, বাট স্টিল মানে কেন একটা ভ্যাবসা গরম, মানে বাজার করে এসে মনে হচ্ছে কি দিল একদম মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। আর এসে এখন টিফিন হচ্ছে, আমি আর বোন খাচ্ছি হচ্ছে চিড়ে, দই, কলা, আম দিয়ে মেখে। আমার জন্মদিনই ইউজুয়ালি এটাই ব্রেকফাস্ট হয়, কারণ কি আমার জন্মদিন এমন পচা গরমে পড়ে যে সকালবেলা যে লুচি টুচি কোনো দিনই খাওয়া ইচ্ছেও থাকে না, তাই। আর এখানে আগের দিন আমার মানে আমার বোনের বর নিয়ে এসেছিলো মিষ্টি আম রসগোল্লা, আমাকে দিবি না কিন্তু ফ্রিজের, আমি খাবো না, আমি খাবো না ফ্রিজের,
ঠান্ডা হোক পরে খাবে, বাইরে রেখে দে,
নর্মাল থাকো, নরম।
ঠান্ডায় তো
আমি ফ্রিজের জিনিস একদম খেতে পারি না, ঠান্ডা খেলেই আমার একদম গলায়
নর্মাল
বাইরে থাক।
এইভাবে।
ওখানে টেবিল উপরে রেখে দে।
এই ব্রেকফাস্টে করে একটু চিংড়ি মাছ পেয়েছি, একটু গুঁড়ো মাছ আনতে বলেছিল মা, গুঁড়ো মাছ পাইনি, চিংড়ি মাছ এনেছে, এখন খেয়ে দেয় চিংড়ি মাছটা বাঁচবো বেঁচে বেঁচে। অ্যাটলিস্ট খুব ভালো হয়েছে আমরা অর্ডার করে দিয়েছি খাবার দাবার, না হলে পেরে উঠতে পার না, মানে খুব কষ্ট হয়ে যেত। গেছে একজন, ও ওকে দে কিছু ভাত ফাত ধরতে
ও বা লেগে যাবে, শোনো বাবা, সরে যাও।
বন্দনা যত দেখতো।
সামনে দিদা, এই বাবু।
বলেছি, মাঠের রাস্তাটা পার করে এ করে দাঁড়িয়ে পড়তে,
সবসময় বলে স্কুলের রাস্তা, তাহলেই হবে। ও চলে গেছে সেই ওই রাস্তা দিয়ে, মোটেও না, স্কুলের রাস্তা এটাই হয়।
ওটা তো স্কুলের রাস্তাই। আচ্ছা
বিধিনগর দিয়ে আসলে এটা স্কুলের রাস্তা।
মানে ঠিক আছে, ওই সোজা একদম।
ঠিক আছে, তুই রান্না করে নিয়ে চলে যা।
আচ্ছা কথা হয়ে গেছে, টাকাটা বিকেলে দিয়ে দেবো। হ্যাঁ ওনাকে দিয়ে
ক্যাপসিকাম।
নিচে এখানে রেখে দে, এই নিচে রেখে দে।
পাখাটা চালু করে দে।
হ্যাঁ গরম পড়েছে তো।
তরকারি খাবি তুই?
তরকারি ও তো ওর মধ্যে ঢুকে যাবে, বসে বসে খাবে।
দেখেছিস ভাত?
চালের ভাত তো মনে করছে।
কিছু খাবার দাবার সব চলে এসছে, ভাত, শুক্তো, মাছের কালিয়া মতন, আর ভেজ ডাল, আর এখানে শাক আছে, মেবি শাক, চিপস, আলু ভাজা, শাক চিপস আলু ভাজা, আর দুটো ইতে ভাত দিয়ে দিয়েছে। আর এখানে পাঁপড় আছে, চাটনি পাঁপড়, আর লেবু দিয়েছে, লেবুটাকে একটু কেটে নিতে হবে।
খাতা দাও, খাতা দাও।
শাকটা বের করেছিস?
এখন বোন দিদার জন্য খাবারটা রেডি করছে, খাবারটা দিয়ে আসবে। ওই সন্তু যে মিষ্টিটা এনেছে, লেজা আছে, লেজা দিতে বলেছে মা।
সেটাই লেজাটাই খুঁজছি।
আচ্ছা দাঁড়িয়ে একটু।
এই যে মার খাবার রেডি করেছি, এখন খাবারটা দিতে যাচ্ছি।
অন্যান্য বড় বালকরা বসেছে এবার খেতে।
না না, তার মধ্যে আছে।
হ্যাঁ, ছোট বালকও আছে, বড় বালকও আছে।
মাছ দাও। আমি ওরা কি পেটি দেবো?
সবচেয়ে বড় বালক এটা আমার জেঠির ছাগল। খাবে খাবে ও ভাত টাত খায়, ঘাস।
খাওয়া শিখেনি ও, এখন খালি দুধ খায়। এখন
হুম, দেবো দেবো।
ভাই তাড়াতাড়ি আমার সব খাওয়া হয়ে গেল। তুমি তো খাওয়া দিও না গেল।
আরে মাছ খাবো না,
আসো না, দিও না। মাছ দিয়ে তো
প্রোগ্রাম খাতাম, এখন মা বেরোচ্ছে, কাজকর্ম সব হয়ে গেছে।
কিছু করার নেই, যেতেই হবে।
সব কিছু ভালোই ভালোই হয়ে গেছে, একটু একটু ভালো ভালোই সব কাজকর্ম হয়ে গেছে। মা তো তাড়াহুড়ো করে বেরিয়ে গেল, আর আমার ফ্রেন্ড আমার জন্য কেক এনেছিল, তার মা বলেছে অবশ্যই কিন্তু কাটবি। তো মাকে বলেছিলাম, কিন্তু যে যাওয়াটাও একটু দরকার ছিল বলে মা তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। তাই বোন আর ভাই আর আমার ফ্রেন্ডকে মিলে আমার এই ছোট্ট একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছে। ইচ্ছে তো নেই, মন মেজাজ মানে আর শরীর দিকেও এখন চলছে না। তো আর এই কুর্তিটা আমার বোন দিয়েছে বার্থডে গিফট, আর ও বেরিয়ে যাবে এখনই, তো তাড়াতাড়ি করে কেকটা কেটে মোটামুটি তাড়াতাড়ি করে দিচ্ছি। গান কর।
আজই তো।
চাকর তো ধরলি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sujata, happy birthday to you.
Sujata,
হুম।
হুম, তোকে ঢুকে
নিজের নাম নামই ভুলতে আসে।
হুম
তাহলে মামামের বার্থডে থাকলে মামার নাম ধরে ডাকবি। হাঁকা পুরোটা। হুম, না না না।
এখন বারবার বলে আমাকে লাগিয়ে দেবো বাবা।
হ্যাঁ, আর এটা এটা মা বাবা আর আমার সব ওয়েল উইশেসদের জন্য, তোমাদের সবার জন্য, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসার জন্য, সবার জন্য এই কেকটা।
টাটা।
বোনও বেরিয়ে যাচ্ছে, চলো আবার একা একা।
আসবো, মা আবার আসবে বললো, মা আসলে আসবো।
আমি ওকে ছাড়তে যাবো স্টেশনে, অনেক ইয়ে হয়ে গেছে। আর এক্সট্রা কিছু খাবার দাবার ছিল সেটাও দিয়ে দেওয়া হয়েছে। যে সবাই বেরিয়ে গেল, বোনকে ছেড়ে আসলাম স্টেশনে। আর অনেক বাসন টাসন হয়েছিল, সেটা বোন কিছুটা মেজেছে, কিছুটা আমি মেজেছি। বড় বড় যেগুলো সেগুলো মেজে গেছে। আর রাত্রে কিছু আরও ওই হাতা খুন্তি যা যা ছিল ওগুলো আমি ধুয়ে পাকড়ে, আর হচ্ছে ঘরটার মুছে টুছে গুছিয়ে গেছে রেখেছি। মা বলছে তোর একটু চাপ পড়ে যাবে তোর উপরে গুছানো গোছানো। না না, কোনো কোনো চাপ নেই, কোনো অসুবিধা নেই। তো যাক, ভালো ভালো সব কাজটা মিটে গেল, মাও বেরিয়ে গেল। আর জন্মদিনটা এভাবে সেলিব্রেট করবো আমি কোনোদিনই ভাবিনি, আমার করার ইচ্ছেও ছিল না। কেক এসছে আমার সেটা কোনো আইডিয়াই ছিল না। আমি বললাম যে এই টাইমে কেক কাটাটা ঠিক মানে ইয়ে না, তো বাট স্টিল আমার ফ্রেন্ড নিয়ে এসেছিলো, তাই কেক কেটে এটুকু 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 সেলিব্রেশন। অনেক কিছু ভেবে রেখেছিলাম বার্থডেতে, অনেক কিছু করবো, এটা ঈদের বাড়িতে করবো আর বাইরে করবো বা কিছু, এটা ইচ্ছে ছিল, বাট যাই হোক সেটা পরবর্তীকালে দেখা যাবে। আর এই কদিন তো পরপর ব্লগ আসছে, এরপরে কখন ব্লগ আসবে আমি আগে থেকেই বলে দিচ্ছি যে আমি বলতে পারবো না, কারণ কি কিছুদিন ধরে একদম পড়াশোনা হয়নি। সামনে আমার সেকেন্ড সেমেস্টারের এক্সামও শুরু হবে। ও বাই the way first সেমের রেজাল্ট আমার আউট হয়ে গেছে, আর and I got sixty four percent. আর যাক ভালো ভালো হয়ে গেছে। আমি বেশি এক্সপেক্টও করি না আমার রেজাল্ট দিয়ে, কারণ কি আমি খুব একটা টাইম দিতে পারি না। সারাদিন আমার যা হেক্টিক স্কেডিউল থাকে তার জন্য আমি ডেডিকেটলি যে আমি টাইম দেবো পড়াশোনাতে আমি সেটা দিয়ে উঠতে পারি না। But sixty four percent is not bad for me. আমি হয়তো ডেডিকেটলি কিছু টাইম দিলে হয়তো আরও বেশি করতে পারতাম। যাই হোক, আমার যাই হোক, সব কিছু তো ব্যালেন্স করে চলতে হয়, খালি পড়াশোনা করলে আমার আবার এদিকে চলবে না, খালি এটা করলে তো আবার পড়াশোনা চলবে না। তো it's quite good for me. R second সেমের পরীক্ষা, আর সামনে আমার অনেক অ্যাসাইনমেন্ট লেখা বাকি আছে, সেগুলো লিখবো। এই জন্য আগে থেকেই বলে দিলাম। আবার এই তিন দিন পর পর ব্লগ এসছে, আবার কবে আসবে আমি বলতে পারবো না। দেবো হয়তো তিন চার দিন, হয়তো আবার মাঝখানে হয়তো গ্যাপ চলে যাবে, তারপরে আবার দেবো। তো এই ছিল আজকের ব্লগটা, and thank you so much তোমাদের মেসেজেসের জন্য। একটা পজিটিভিটি, একটা স্ট্রেংথ প্রোভাইড করে সবার কমেন্টগুলো পড়ে। সত্যি মানুষ, মানে আমরা ভাবি কি আমরাই খুব দুঃখী আছি, আমাদের খুব কষ্ট, কিন্তু না, জগতে মানে আরও সব মানুষের অনেক কষ্ট আছে। খালি পয়সা থাকলেই, অর্থ থাকলেই হয় না, অনেক অর্থ আছে মানুষদের, তারাও দুঃখী আছে। সেটাই, মানে যখন আমরা ভাবি অন্যের কষ্ট যখন দেখি তখন ভাবি যে না, আমাদের কষ্টটা অনেকটাই ছোটো, অ্যাটলিস্ট আমাদের মাথার উপরে ছাদ আছে, আমরা তিন বেলা খেতে পাচ্ছি, এটাও অনেক বড় বিষয়। সো এই ছিল আজকে আমার ভ্লগ, আমাদের ভ্লগ। আর দেখা হবে অন্য একটা ভ্লগে। Till then bye bye, good night.